পালং শাকের এই রেসিপিটি এতটাই সুস্বাদু যে যারা শাক খেতে পছন্দ করে না তারাও আঙুল চেটেপুটে খাবে। এই রেসিপিটি আপনি ভাত দিয়েও খেতে পারেন, আবার রুটির সঙ্গেও খেতে পারেন। এইরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। তো সবার প্রথমে আমি এখানে পালং শাক নিয়ে নিয়েছি। আমরা এখানে পালং শাকের ডাল সহ পাতা নিয়ে নিলাম এবং গোড়ার দিকটা বাদ দিয়ে দেবো। এইভাবে আঙুলের সাহায্যে পালং শাককে কেটে নেব। আপনারা চাইলে এই রকম ছুরির সাহায্যেও কেটে নিতে পারেন। এবার গোড়া বাদ দিয়ে শাকগুলোকে এক জায়গায় করে ছুরির সাহায্যে এইভাবে কুচিয়ে নেব। এইরকম একেবারে টুকরো টুকরো করে কুচিয়ে নিয়েছি। শাক কুচানো হয়ে গেলে 2 থেকে 3 বার জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। অন্যদিকে গ্যাস অন করে গ্যাসের ওপরে একটি কড়া চাপিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিলাম 2 চামচ চিনেবাদাম, 2 চামচ তুয়োর ডাল। আপনি এখানে ছোলার ডালও ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিলাম 2 চামচ তিল। এবার সব কিছু ভালো করে হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে মিক্সার গ্রাইন্ডারের সাহায্যে মিহি করে পিষে নিয়েছি। এবার একটি কড়াই 4 চামচ তেল দিয়ে 4টি শুকনো লঙ্কা দিয়ে দিলাম এবং হাফ চামচ জিরে দিয়ে দিলাম। এবার সব কিছু হালকা ভেজে নিয়ে এর মধ্যে 1 চামচ রসুন কুচি দিয়ে দিলাম। এবার একটা গোটা পেঁয়াজকে কুচিয়ে দিয়ে দিলাম। এইভাবে কিছু সময় ভেজে যখন পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে আসবে তখন এর মধ্যে একটি গোটা টমেটো কুচিয়ে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন। এবার ঢাকনা লাগিয়ে টমেটোকে ভালো করে সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেলে ঢাকনা খুলে খুন্তির সাহায্যে এইভাবে টমেটোকে ম্যাশ করে নেব। এবার আমরা মিহি করে রাখা বাদামের মিক্সারটি দিয়ে দিলাম। এবার আমরা তত সময় ভাজবো যত সময় না বাদামের কাঁচা গন্ধ চলে যায়। সব কিছু ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো হাফ চা চামচ হলদি গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো। এবার আমরা যেই জারে বাদাম ব্লেন্ড করেছিলাম সেই জারে একটু জল দিয়ে ধুয়ে জলটি এর মধ্যে ঢেলে দিলাম। এবার হালকা একটু নেড়ে চেড়ে ঢাকনা লাগিয়ে 5 মিনিট লো ফ্লেমে রান্না করে নেব। অন্যদিকে একটি কড়াই 1 চামচ তেল দিয়ে দিলাম এবং তেলের মধ্যে 5টি রসুন কুচিয়ে হালকা একটু ভেজে নিয়ে কুচিয়ে রাখা শাক দিয়ে ঢাকনা লাগিয়ে 5 মিনিট মিডিয়াম আঁচে রান্না করে নেব। 5 মিনিট পরে ঢাকনা খুলে দেখব যে জল এইরকম শুকিয়ে যাবে এবং শাক হালকা একটু ভাজা ভাজা হয়ে গিয়েছে। তখন গ্যাস অফ করে কড়াইটি নামিয়ে নেব। অন্যদিকে আমরা যে মশলাকে ঢাকনা লাগিয়ে লো ফ্লেমে রান্না করেছিলাম, ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে নিয়ে 2 কাপ মতো জল দিয়ে দেবো। একটু নাড়িয়ে চাড়িয়ে যখন ফুটতে শুরু করবে তখন এর মধ্যে ভেজে রাখা শাক দিয়ে দেব। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে 10 মিনিটের জন্য ঢাকা লাগিয়ে লো আঁচে রান্না করে নেব। অন্যদিকে একটি কড়া গরম করে তার মধ্যে 1 চামচ ঘি দিয়ে দেব এবং দুটো শুকনো লঙ্কা দিয়ে হালকা একটু ভেজে নিয়ে দিয়ে দেবো 1 চামচ রসুন কুচি। রসুনকে হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। অন্যদিকে আমরা পালং শাকের যে তরকারিটা রান্না করছিলাম তার ঢাকনা খুলে এর ওপরে এই রসুন ও ঝালের ফোড়ন ঢেলে দিলাম। 1 মিনিট একটু নেড়ে চেড়ে নিয়ে তারপরে গ্যাস অফ করে নামিয়ে নেব। আমাদের পালং শাকের তরকারিটি প্রস্তুত। এবার পাত্রে ঢেলে সার্ভ করে নেব।
এই পালং শাকের তরকারির স্বাদ বাড়ানোর জন্য এবং দেখতে সুন্দর লাগার জন্য কিছুটা পরিমাণ তিল এর ওপরে ছড়িয়ে দিলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং কমেন্ট করতে ভুলবেন না। Thank you.